হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
ছবি দেখতে আছেন? ও হোয়াটসঅ্যাপই সেই ছবি গো।
ভালো আছেন? ভালো আছেন?
কি অবস্থায় আছেন, কেমন আছেন?
এই তো ছুটি গেলে আসলাম।
আসসালাম স্যার।
ছুটিতে গেছিলেন?
কি বলছিলেন?
এই যে ছয় দিন।
আমার পৃথিবীতে ছোট্ট বিক্রম চারজন মানুষ আছে, যদি কেউ তাদের দিকে চোখ তুলে তাকায় আমি তাদের শেষ করে দেবো, তাই তো? ভাইয়া, এখন ওকে মারতে বলেন।
ফেসবুকে তো আছেন?
না।
ভয় পেও না, তোমার বাবার কিচ্ছু হবে না।
তাকে একটু এদিক।
স্যার প্লিজ স্যার, আমি সরি বলছি।
মামুন ভাই কেমন আছেন?
পরশুরাম স্যার, সরি।
মামুন ভাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
স্যার, রাজনীতি যা পারেননি সেটা পুলিশ করে দেখালো।
বলে দিন স্যার, আমি এখানেই আছি, আমার পরিবারকে যেতে দিন প্লিজ।
এবার খুশি তো স্যার? আপনি এবার যেতে পারেন, আমি আমার কাজ সেরে আসছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
Twenty five, fifty, seventy five, hundred. Sir please sir, আমার ফ্যামিলিকে যেতে দিন, আমি আছি, কিছু বলবেন না।
মামুন ভাই আপনাকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
স্যার স্যার ওদের ওদেরকে ডিস্টার্ব করবেন না।
আর আমি
সরি, তোমার সময় শেষ।
প্লিজ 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 স্যার, আমার আমার কথাটা তো শুনুন sir, sir please sir,
ছোট একজন।
sir sir please sir, এরকম করবেন না, আমার কথা শুনুন, আমার ফ্যামিলিকে যেতে দিন sir, please sir, please please করুন না এরকম।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া আপনি আমার সাথে আছেন, আমি ধন্যবাদ ভাইয়া। হুম, আমি আপনার মতো একজন সেলিব্রিটিকে কাছে পাইছি, তাই আমি সাভার থেকে বলছি। আপনি কোথায় থেকে বলছেন?
হ্যাঁ বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। ধন্যবাদ মোহন ভাইকে, ধন্যবাদ মোহন ভাই সাথে থাকার জন্য। হ্যাঁ
অনেক সুন্দর একটা লাগে।
জি আলহামদুলিল্লাহ ভাই।
খুব ভালো লাগছে। লাইভ ভিডিও করলে পরিস্থিতিটা বাড়ে।
জি আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ আপনি আমার সাথে আছেন, আরো অনেক ভাইয়েরা জয়েন হবে আশা করি। আমি নতুন আসছি আপনাদের মাঝে, আপনারা আমাদের সবাই একটু সাপোর্ট করবেন আশা করি, যে আমি একটু আপনাদের পাশে থাকতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি, জন্য আপনাদের দোয়া চাচ্ছি, আপনাদের সাপোর্ট চাচ্ছি।
জি ভাইয়া, আপনি আমার পাশে আছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
স্যারের মাধ্যমে বা আমার স্যারের মাধ্যমে।
জি, আমি এখন আছি মানিকগঞ্জ সিংগাইর কোটনগর এলাকায়। এদিকে আসছি একটু ঘুরতে। হ্যাঁ ভাই, মোহন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইফটার সাথে জড়িত আছেন। জি ভাইয়া। হুম, এখন রাত আটটা বাজে। এখন মোটামুটি শেয়ার কমান্ডের মানুষ গুলিতে আছে। জি ভাই, আমি একটা অন্ধকারে ছিলাম, এখন একটু আলোর সামনে আসছে। আমি একটা গাছের নিচে আছি। এখানে আবহাওয়াটা খুব সুন্দর, পরিবেশটা মোটামুটি ভালোই। জি ভাই, আপনি কোথায় থেকে দেখছেন? আমরা আবার লাইভে কোথায় থেকে জয়েন নিয়েছেন ভাই?
হ্যাঁ মামুন ভাই, আপনি কোথায় থেকে কথা বলছেন, আমার সাথে জয়েন হচ্ছেন? হুম, মামুন ভাই লেখছেন আপনাকে ভাই চেহারাটা অন্ধকার আছে ভাই। এখন আমি রাত্রের বেলা তো এই জায়গায় একটু আলোর সমস্যা তো, এই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে ভাইয়া। হ্যাঁ, আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ মামুন ভাই, আপনি আমার লাইফে থাকার জন্য। জি ভাইয়া, আপনি লাইভ করেন, আপনার লাইফে আমি আসবো, আপনার সাথে কথা বলবো। আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগছে। জি ভাইয়া। জি ঠিক আছে ভাইয়া, আমি আপনার সাথে জয়েন হব ইনশাল্লাহ। সাথে জয়েন হলে আমার ভালো লাগবে। ঠিক আছে ভাইয়া। হুম, জি ভাই। এই আপনাকে অসংখ্য ধন্যবাদ মামুন ভাই, আপনি আমার পাশে থাকার জন্য। জি মামুন ভাই। হুম, আপনাকে আপনি আমাকে সাপোর্ট করে অনেক সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জি ভাইয়া। জি জি ভাইয়া।
কাটবি আয়।
হ্যাঁ মামুন ভাই, আপনি কোথায় থেকে আসছেন লাইফে? জি আলহামদুলিল্লাহ, আপনার সাথে আমি যুক্ত হব ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভিউ। হ্যাঁ, আপনি আমার বাসায় আসেন।
আসি যায় না আজকে কয়দিন কাটতে থাক।
হ্যাঁ জি ভাই, আমার ভিউ অনেক হঠাৎ করে কমে গেছে। আশা করি আপনারা বাসায় থাকলে আমার অনেক ভিউ হবে। জি, আপনি সাপোর্ট করলে আমার অনেক ভিউ হবে, আশা করি আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি আপনারা আমার সাথে থাকার জন্য, বিশেষ করে আমার মামুন ভাইকে।
কইতাছেন কি কর পেছন পাশে কি গেলে কোন টানবেন, কোন রাউন্ড হইব না এদিকে?
জি ভাইয়া। হ্যাঁ মোহন ভাই, আপনাকে আমার পাশে পাই আমি অনেক আনন্দ ভোগ করছি। আপনি যে আমি পাশে পেয়েছি ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। না, আমি চাই যে ভাই আমি আপনার পাশে থাকতে পারি। আপনি লাইভে আসলে আমি অবশ্যই আপনার লাইভে আমি জয়েন হব। আপনি আমার পাশে আছেন, আপনাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, চা চা আড্ডা হবে আপনার সাথে। হুম, আপনার লোকেশন দিন, যে কোনো সময় যে কোনো টাইমে যে যে কোথাও যেতে বলেন, আমি আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ। জি জি ভাইয়া। জি ভাই, একটু লোকেশনটা বলেন, আমি চলে আসবো ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ অবশ্যই ভাই, যে কোনো সময় যে কোথাও চলে আসেন আমাদের সাভারে। হ্যাঁ, চার আটটা হবে ভাই, আটটার পর থেকে। ঠিক আছে ভাই। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই ভাই, আসেন, একসাথে চা খাই। জি ভাইয়া, জি ইনশাল্লাহ আসেন। এই তো ভাই, আর পাঁচ মিনিট থাকবো, তারপর চলে যাব। হ্যাঁ আপনি আসেন, আসেন, আপনার সাথে চা চা খাওয়া হবে। হ্যাঁ জি জি ভাইয়া। হুম জি, তো চা দাওয়াত গ্রহণ করলাম।
জি জি, আমি বাসার বাসার বাহিরে এক জায়গায় দাঁড়িয়ে গাছের নিচে সুন্দর মনোরম পরিবেশ, পরিবেশটা আমার কাছে ভালো লাগে, তাই এই জায়গায় দাঁড়ালাম ভাই। জি মামুন ভাই, জি আপনি সঠিক বুঝতে পারছেন, বোঝার জন্য আপনাকে ধন্যবাদ। জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই তো দু এক মিনিট আছি, তারপরে।